আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমি আসলাম আপনাদের জন্য spicy ramen noodles নিয়ে। র্যামেন নুডলসের রেসিপি নিয়ে আসলাম। আপনারা বাসায় এটা ট্রাই করে দেখবেন। এটা কিন্তু খেতে স্বাদ লাগে অবশ্যই, কিন্তু অতিরিক্ত ঝাল লাগে। আপনারা এটা খাওয়ার আগে অবশ্যই যারা ঝাল কম খান তারা সাবধান হয়ে খাবেন, আর বাচ্চাদের দেওয়ার ক্ষেত্রেও একটু বিবেচনা করবেন। এটা কিন্তু অনেকটা ঝাল। আর যদি ভালো লাগে আপনাদের কাছে এই ভিডিওটা, অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এখানে আমি চুলায় দেড় কাপ পানি বসিয়ে দিয়েছি, আর এখানে আমি এই র্যামেন নুডলসটা নিয়ে নিয়েছি। পানিটা ফোটা পর্যন্ত আমি অপেক্ষা করব। এখানে কড়াইতে পানিটা ফুটতে শুরু করেছে। আমি নুডলসটা বের করে আমি টুকরো করে দিয়ে দিলাম এখানে। আর এই পানির ভিতরেই আমি নুডলসটা ভালো করে সেদ্ধ করে নেব। এখানে প্যাকেটের ভিতরে কিন্তু একটা সস আর একটা মশলা থাকে। এটা কিন্তু খুবই খুবই স্পাইসি, খুবই ঝাল হয় এটা। বাচ্চারা চ্যালেঞ্জ করেছে এই ঝাল নুডলসটা খেতে পারবে কিনা, যার কারণেই আমার এটা করা। তো আজকের আমি এটা করে বাচ্চাদের খাওয়াবো। আপনারাও ট্রাই করে দেখতে পারেন যে এই নুডলসের স্বাদটা কীরকমের হয়। তো আমি এটা সেদ্ধ করার পরে মশলাটা মিক্স করব। এটা কিন্তু অনেক ঝাল হয় বাচ্চাদের ক্ষেত্রে, কিন্তু এটা বিবেচনা করে দিতে হবে। আপনারা অবশ্যই নিজেরা চেক করে তারপর বাচ্চাদের দিবেন। এখানে কিন্তু সম্পূর্ণ পানিটা টেনে গেছে আর নুডলসটাও সেদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিলাম। চুলাটা অফ করে দিয়ে আমি প্রথমে এই মশলাটা দিয়ে দিলাম। এটা কিন্তু খুবই ঝাল। আপনারা বাচ্চাদের দেওয়ার ক্ষেত্রে অবশ্যই আগে নিজেরা চেক করবেন, তারপর বাচ্চাদের দিবেন। এখন আমি এখানে যে শুকনো মশলাটা এটা দিয়ে দিচ্ছি। এখন ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। আমার চুলাটা কিন্তু অফ করা আছে। এই যে দেখেন মিক্স করা হয়ে গেছে। এখন আমি এটা পরিবেশন করব পাত্রে।
এই যে দেখেন, Korean spicy noodles ramen noodles তৈরি হয়ে গেল। আপনারা এভাবে বাসায় তৈরি করে খেয়ে দেখবেন, ভালো হলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন।